লক্ষ্মীপুর জেলায় রায়পুর উপজেলার ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের বিল্লাল ব্যাপারীর খেওয়ারঘাট সংলগ্নে একটি ব্রিজ খুব প্রয়োজন। এই রাস্তা দিয়ে প্রায় 40,000 মানুষ আসা যাওয়া করে। প্রতিদিন শত শত যানবাহন নৌকা দিয়ে পারাপার করা হয়। নদীর ওপারে প্রায় 40,000 মানুষের বসতবাড়ি রয়েছে এবং ওখানে প্রায় 5,000 হেক্টর জমিতে চাষাবাদ করা হয়। সব কিছু বিবেচনা করে এখানকার অসহায় মানুষদের মুখের দিকে তাকিয়ে এখানে একটা ব্রিজ নির্মাণ করার জন্য এলাকার মানুষের পক্ষ থেকে আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আপনারা অসহায় মানুষদের মুখের দিকে তাকিয়ে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে এই সমস্যাটা সরকারের কোনো এক প্রতিনিধির নজরে পড়ে আর এই সমস্যাটা খুব দ্রুত সমাধান করার ব্যবস্থা করে।